আমি বাড়িতে এসে পৌঁছে গেছি। মা আসার পর কচুরি, জিলাপি এগুলি দিল। প্রথমে এগুলি।
খাইছো তুমি? মামাই খাইছো?
আমি আর নাম্মা লাঞ্চ করতে বসে গেছি। নাম্মার খাওয়া অলমোস্ট শেষ। নাম্মা জলদি জলদি খায়, আমিও। মোজা দিয়া কয় এটা। বাবাই চলে যাচ্ছে অফিস, বাবাই চলে যাচ্ছে অফিস।
হয়ে গেছে। শোনো, হয়ে গেছে।
অফিস অফিস।
চাই অফিস রুটি খাও দেখি শোনো। এই যে দেখো আমাদেরকে।
পাপ্পি দিয়ে দাও বাবাইকে, বাবাইকে পাপ্পি দিয়ে দাও একটা। দুষ্টু, যাও, দেরি হইতেছে, বেরো।
থাকো থাকো, টাটা। খেলো খেলো করো। টাটা টাটা।
কি মাম্মি, কি মাম্মি, কি কি হয়েছে? তুমি বেথু পেয়েছো? তুমি বেথু পেয়েছো নাকি? কোথায় কোথায় ব্যথা পেয়েছো? এখানে, এখানে বেথু পেয়েছো তুমি? কিছু হবে না, কিচ্ছু হবে না, তুমি খেলো করো। গরম কিন্তু, এটা কিন্তু গরম, এটা আমার ব্রেকফাস্ট, গরম কিন্তু। বাবা, এই যে, এই যে মেয়ে, এই যে, এই যে কি দেখছে এক দৃষ্টি করে। কি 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 হয়েছে? খেলু করো, তুমি খেলু করো, আমি ব্রেকফাস্ট করি, কেমন? আমি ব্রেকফাস্ট করছি, হ্যাঁ তুমি খেলু করো, নক্ষী মান্না তুমি। Good morning friends, welcome back to the channel, welcome back to my new blog. এখন বাজে 9:30, বর জাস্ট 9:16-17-র দিকে গেল, বের হলো। আজকে তবে রুটি আর সবজি বানিয়েছি, ভাত মানে অন্য রান্না করিনি, কারণ ও বললো আজকে টিফিন দিতে না, তো আজকে সকালবেলা রুটি আর সবজি বানিয়েছি, বাস সেটাই। আর এখন আমি ওটস নিয়ে ব্রেকফাস্ট করতে বসেছি। তো বাস চলো আজকে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। জনি জনি, ইয়েস পাপা, বলো। Eating sugar, no papa.
বাবা
Telling lies, হ্যাঁ টেলিং লাইস, গনম, এটা গনম, বলো নো টেলিং লাইস, বলো no papa. Open your mouth, হা তুমি জনি জনি শিখে গেছো, জনি জনি শিখে গেছো। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো, ভালো করে বল, বলো গুড মর্নিং। এখন 2টো বেজে গেছে, ভাবলাম একটু মার বাড়িতে যাই, খাওয়া দাওয়া খাইনি, রান্নাও যখন করিনি, মানে রুটি সবজি যখন করেছি, তো কি আর রান্না করবো, মা বললো এসে পড়, তো জন্য বাপের বাড়ির সামনে গুন্নু বাইরে জুতা পড়ছে, আর আমরা একদম পুরো রেডি, এবার যাচ্ছি আমার মায়ের বাড়ি। পেয়ে গেলাম, বাবাকে পেয়ে গেলাম লাল গণেশে, গুন্নু উঠে ডাইরেক্ট বসে গেছে অটোতে, চিনে গেছে পুরা। টাটা যাবি চল। আজকে ভালো গরম দিয়ে দিয়েছে, সত্যি কথা, বাইরে বেরোয়েছে ভেবেছি কি এত রোদ তো নেই, কিন্তু রোদও মানে রোদ এত না থাকলে কি ভালো গরম আছে। আমি বাড়িতে এসে পৌঁছে গেছি, মা আসার পর কচুরি জিলাপি এগুলি দিল, প্রথমে এগুলি খাই, লাঞ্চের টাইম তো হয়ে গেছে, কোনো ব্যাপার না, ফার্স্টে এটা খেয়ে নিই তারপরে লাঞ্চ করবো। জিলাপি ভালো লাগে না কেন? মিষ্টি বলে এত ভালো পাও?
কচুরি আনছে, গরম গরম কচুরি।
তোমার শরীর ভালো?
না।
কেন আবার কি হয়েছে?
হ্যাঁ, শরীর অসুস্থ, খাইতে পারি না,
বুড়া হয়ে গেছে হইবই,
ভাল লাগে না।
বুড়া হয়ে গেছে না?
আমার থেকেও বুড়া আছে দেখা, টনটনা।
তুমি কম টনটনা নাকি?
আমি টনটনা নাই।
টনটনা নাই।
দুটা জানি কি করে।
হ্যাঁ, ওই ঘরে খেলতেছে। সকালে কি খাইছো? রুটি।
রুটি, চা,
লটে চকোবাইটা টেস্টি না? নিরামিষ তো লেখা আছে নিরামিষ। এটা খায় না মা, না না কিছু হবো না, এত খালি কিছু হবো না। মা কি রান্না করছো?
ডাল,
আরে
কাঁকরোল ভাজা, পটল পোস্ত,
আচ্ছা,
আর কি,
আর কি?
ডালে বড়ার তরকারি।
আর ডালের বড়ার তরকারি।
লিচু দেখলাম, লিচু দিও, লিচু খামু। কে খাবে তো? দাও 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 দাও। এ বলো বলো, চামচ দিয়ে বলো, খাও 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 খাও। মামাই কোথায়? মামাই কোথায়? এই যে মামাই, এই যে, দাও খাবে দাও।
আর এদিকে আদিরও খাওয়াইতেছে, বুঝছস? আর দাও দাদাভাইকে খাইয়ে দাও, দাদাভাইকে খাইয়ে দাও, দাদাভাইকে খাইয়ে দাও। আরে আবার মামাইকে, দাদাভাইকে দে, দাদাভাইকে দে। নাও, এই যে বলছে নাও, ওই দেখ। এদিকে আমাদের ভিডিও কল চলছে আমার দিদি ভাইয়ের সাথে আর গুন্ডুর সাথে।
আমি আমি রান্না করি, রান্না।
না না,
হ্যাঁ, তুমি কি করো?
আমি বসে আছি।
আমি বসে আছি,
বসে আছো?
হ্যাঁ,
তুমি স্কুল যাবে না নাকি?
আমি চুল কামু।
যাবো, আমি স্কুল যাবো বলো।
স্কুল যাবে?
ওই দেখ আরেকজনের দুষ্টামি।
মিসে কি পড়ায় তোমাকে? মিস কি পড়ায়? এবিসিডি পড়ায়?
এবিসিডি পড়ায় মিস? হ্যাঁ হ্যাঁ, তুই লিখতে শিখেছিস? যাক ভালো। দে মামার সাথে কথা বল, ফোনটা উঠা, ফোনটা উঠা, ভালো করে কথা বল। হ্যাঁ, আমি আর নাম্মা লাঞ্চ করতে বসে গেছি। নাম্মার খাওয়া অলমোস্ট শেষ। নাম্মা জলদি জলদি খায়, আমিও জলদি জলদি খাই। তো আজকে লাঞ্চে আছে পটল পোস্ত, ডালের বড়া, ডালের বড়া করে মানে এটা ডালের সাথে খাওয়ার জন্য টক ডাল, আর ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করেছে মা। এটা আজকে সিম্পল লাঞ্চই। এদিকে মা এদিকে এখন লেবু কাটছে। সব কইতে পারে তো, কব চেলনি চেলনি, পকোড়াটা নিব, কব পাকালা। তোমার কি লাগবো নাম্মা?
কিছু না,
পকোড়া পাকালা। ওই যে ওইদিকে আমার মেয়ে পাকালা। এতক্ষণ আমার দাঁতে এমন ব্যথা করেছে কি বলবো, দাঁতে ব্যথা আমি অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর মা আমাকে বলল কি আমের ডাল দিয়ে যদি আমের ডালটাকে পুড়ে যদি গরম গরম লাগাতে পারি তাহলে পোকাগুলিও মরে যায়, দাঁতও মানে ঠিক হয়ে যায়, দাঁতটাকে ফেলতে হয় না। তো জাস্ট আমি লাগালাম, খুব আরাম পেয়েছি। মা আমাকে 3টা 4টা মতো ডাল দিয়ে দিয়েছে পাশের বাড়ির থেকে। এখন গিয়ে এটা 2-3 দিন লাগালে মা বললো কমে যাবে। তো দেখা যাক কতটুকু কাজ করে। নাম্মা এদিকে বসে বসে হাসছে। হ্যাঁ হ্যাঁ, এখন আমি
খেতে পাচ্ছি।
খেতে পাচ্ছি। আরে কিছু হইব না, লাগা লাগা।
ফুটায়।
উফ রাম, হ্যাঁ হ্যাঁ বন্ধ কর।
তুমি চোখ বুজে রাখো, চোখ বুজে রাখো, বন্ধ করে রাখো।
হ্যাঁ
হ্যাঁ, মাথা উঁচা করো।
ওই দেখ, ওই দেখ, দাদাভাই দেখ ফুটু লাগাচ্ছে, দাদাভাই ফুটু লাগাচ্ছে, দেখেছিস?
দাও।
হ্যাঁ আই গেন আম্মা, হ্যাঁ আইসা পড়ো একদিন, সঙ্গী ওরা সঙ্গী এলে একসাথে সবাই এসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
মা আই গিয়া, হ্যাঁ ঠিক আছে হইব, আসি।
কবে আসে?
এদিকে আমার বর পৌঁছে গেছে বাড়ি, কারণ ও পিছন দিকে একটা রাস্তা দিয়ে আসছে, ওখানে মাছ পাওয়া যায়, মানে ভালো মাছ পাওয়া যায়, কিন্তু ওখান থেকে মাছ নিয়ে আসতে বললো। ও পৌঁছে দাঁড়িয়ে আছে, বলে জলদি আসো। তো বললাম তোমার আসার দরকার নেই, কারণ বাবা তো ছাড়তেই মানে ছেড়েই দেবে, তার জন্য ও আসেনি। আর বাড়িতে এসে পৌঁছে গেছি 8:30 8:45টার দিকে এসে গেছিলাম। এসে ওকে চা দিলাম, চা আমি বাড়ির থেকে খেয়ে আসছি। আর এখনও বাজারে মানে মাছ টাছ কিছু নিয়ে আসছে, প্লাস লিচু এনেছে, আম তো ছিলই। এখন <laughs> লিচু আম নিয়ে বসেছি দুজনে, খেয়ে নিই তারপর খাবো না সরি, তারপর রান্না করতে যাব। ভাবছি মাছ, কি মাছ, রৌ মাছ, রৌ মাছ এনেছে, রৌ মাছের চিলি ফিশ বানাবো ভাবছি, দেখা যাক কি করি। আর ভাত ডাল সবই বানাতে হবে। আর মাছের ডিমও নাকি এনেছে ও বললো, তো মাছের ডিমের পাতুরি আজকে তো বানাবো না, কালকে বানাবো, মাছটা আজকে বানাবো। তবে গুন্নু কোনোদিনও লিচু খায়নি, মুখে একটা দিয়ে দেখবো কেমন ও টেস্ট করে বা ভালো লাগে কিনা ওর। আমও খায় না মেয়ে, কি ডেঞ্জারাস। আয় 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 জলদি আয়। কি খাও খাও, এটা খাও, একটা খাও, একটা লিচু মুখে দাও, এনো এটা খেয়ে দেখো, খেয়ে তো দেখো।
অন্য পটকার মুখে যাবো গা।
আচ্ছা যাইবো না তো, মুখে টেস্ট তো করে দেখো টেস্টটা কেমন, একটু মুখে তো দিয়ে দেখ, মুখে তো দিয়ে দেখ।
টেস্ট এমনি করে টেস্ট করতে পারবো? ছুললে তারপরে মুখে দাও।
দাঁড়াও দিই, নে অল্প নে, অল্প নে।
এই যে চকলেট।
আমটা যা টেস্ট না, খাও। आम के सीजन में आम नहीं खाया तो क्या खाया। बढ़िया, मजा आ गया। ডিনারের জন্য বানিয়েছি চিলি ফিশ, বড় মাছেরই চিলি ফিশ করেছি। ফার্স্ট টাইমই ট্রাই করলাম, খেয়ে দেখলে বুঝতে পারবো কেমন হয়েছে, খারাপ তো হওয়ার কথা না। 11টা বেজে গেছে, গুন্নুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। গুন্নুর পায়ে আমার মনে হয় নার্ভের ব্যথাটাই আবার করছিল, জানি না, বারবার পাটাই দেখাচ্ছিল। যেন তেমনি ঘুমালো, খেয়ে দিয়ে একটু ভাত খেয়েছে, খেয়ে ঘুমিয়ে গেছে। আর আমি আজকে বানিয়েছি, এখন ডিনারে বানিয়েছি চিলি ফিশ করেছি, বড় মাছেরই চিলি ফিশ করেছি, আর এদিকে ডাল করেছি, ভাত করেছি। সকালবেলা ভাত করলা আলু দিয়ে একটু ঝোল করেছিলাম রুটির সাথে, সেটা ছিল, তার জন্য আর মাছের ডিমের বড়া করবো ভেবেছিলাম, এখন আর দেরি হয়ে গেছে, আর করছি না। তবে ডিনার এখনও করিনি, খাবো, খেয়ে তারপর ঘুমাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন বানিয়েছি, জানি না কেমন হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি চিলি ফিশটা, আগে কোনোদিনও বানাইনি, খেয়েছি আমার যা দিদি তোমাদের সাথে বলে, তোমাদের সাথে রেসিপিও I think share করেছিলাম একবার, দিদিও বানিয়েছিল। আজকে ফার্স্ট টাইমই ট্রাই করলাম, জানি না, মনে তো হচ্ছে ভালো হবে, চিল্লি টাইপের সব জিনিসই তো চাইনিজ ভালোই লাগে, তো বাস ওটাই। ডিনার করা আমাদের শেষ, 12টা বেজে গেছে। এই যে গুন্নু ঘুমিয়ে আছে এখানে।
আর একটু দাঁতের কেয়ার করলাম, নুন গরম জল দিয়ে একটু মানে এই জায়গাটা ব্যথা তো, তো একটু কুল্লা করলাম। প্লাস মা যেটা আমের ডাঁটিটা দিয়েছিল সেটা জ্বলিয়ে টলিয়ে দিলাম, মানে গরম করে লাগালাম। এবার নিজে তো লাগানো যায় না, ও এদিক এদিক কত জায়গায় যে লাগলো গরমটা, কেউ দিয়ে দিলে ভালো হয়। যাই হোক, ও ভয় পায়, বলে না যদি লেগে যায়, তো নিজে নিজেই সাহস করে দিলাম। বহুটাই আরাম পেয়েছি। না কালকে আবার একটু আমের ডাল নিচে থেকে খুঁজে আনতে হবে, মোটা ডাল, তো সেটাই বেটার হবে, মানে চিকনাগুলি দিয়ে একটা কাম নেই। তো যাদের যাদের দাঁতে পোকা, তোমরাও এই ইনস্ট্রাকশন ফলো করো, আমের ডান্টিটা একটু মোটা টাইপের নিয়ে যাতে পুরো জায়গাটার মধ্যে দিলে মানে পোকাগুলি মরে যায়। আমার মা সেটাই বলে। তো অনেকবার দিতে হবে, একদিন দুদিন দিলে হবে না, অনেকবার দিতে হবে। তো দাঁত যদি না ফেলতে হয় তাহলে এটাই আলটিমেট অপশন। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে একটু একটু কেয়ার করলাম দাঁতের। এখন ফাইনালি গিয়ে যখন খারাপ হয়ে যায় তখনই আমরা কেয়ার করি, আর সত্যি তো বাস। আর হ্যাঁ, মাছটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, মিথ্যা কথা বলছি না, বড় বললো ভালো হয়েছে। তো বাস, আর এখন কিছু করার নেই, ঘুমিয়ে পড়বো। আজকে ওয়েব সিরিজও দেখিনি, কালকে দেখবো তবে পঞ্চায়েত। তো চলো আজকে ব্লগটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও দিয়ে, নতুন একটা ব্লগিংয়ে। Till then, tata.